पानी में चीनी जैसे घोले राजा जी।
বলছিলাম যে মাসি ওটা পানি মে নয়, তোমার কাছে দুধ আছে, চিনি আছে, তুমি গোলো, আমি চা পাতাটা নিয়ে যাচ্ছি। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাই একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করাবো। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক মাসিকে নিয়ে, তো যার নাম দিয়েছি আমি কুরকুরানি মাসি। এবার চলো কুরকুরানি মাসির কিছু রিলস দেখা যাক।
আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
এ মাসি, সে তো দেখতেই পাচ্ছি যে বাতাবি লেবু গাছে ধরেছে, সেটা এরকম নাচিয়ে নাড়িয়ে বলার কিছু ছিল না। বলছিলাম যে বাতাবি লেবুর কালার তো ভেতরটা হলুদ হয়, বাইরেটা সবুজ হয়, তোমারটা লাল হলো কি করে? বলছি রস টস কি সব টিপে বার করে দিয়েছে নাকি?
কচি কচি মুখ বড় যে সরল।
আরে ভাই এইসব গানগুলো কে যে লেখে, কে যে মানে সুর দেয়, কে যে গায়, মানে ভগবান জানে। মানে এইসব গানগুলো ভাই কোনোদিনও শুনিনি, মানে তোমরা এখন মানে শুনছি আর কি, আগে কোনোদিনও শুনিনি। তাও গানের লিরিক্সটা একটু ভুলভাল ছিল। বলছিলাম যে ওটা কচি কচি মন হবে না, ওটা কচি কচি দুধু হবে।
পাকা পাকা কাঁঠাল তবু কি ভালো।
বললাম না ভাই যে গানের লিরিক্সটা ভুল আছে, এখানে পাকা পাকা কাঁঠাল হবে না, এখানে পাকা পাকা কলা হবে, মানে ওই পচা কলা, কালো কলা। আমি কিন্তু ওই কলার কথা বলেছি, তোমরা আজ আবার কোন কলার কথা ভাবছো সেটা বলতে পারবো না।
বুঝো না এই ব্যাপারটা?
বলো না কি দেখে তুমি বাসলে ভালো।
কে ভালোবাসলো মাসি তোমাকে, কে ভালোবাসলো? মেসো যদি তোমাকে ভালোবেসে থাকে নিশ্চয়ই মারা মেসো মেসোর ধান্দায় ভালোবেসেছে। ওই যে তোমার কচি কচি দুটো মন দেখে দুদিকে 40 কেজি, মানে দুদিকে দুটো মন ঝুলছে, মানে 80 কেজি, মানে ওই আর কি ভালোবাসা হলো আর কি, ওই মন দেখেই ভালোবেসেছে।
যাই মরমেতে ও কথা শুনে।
ও মাসি এত লজ্জা পেয়ে কোনো লাভ নেই, যেটা সত্যি কথা সেটাই বললাম। তুমি যা দুদিকে দুটো 40 কেজি করে মন ঝুলিয়ে রেখেছো, মেসো না ভালোবেসে থাকতে পারে? বলছিলাম তো আমরাও তো তোমাকে ভালোবাসতে চাই, তুমি একটু আমাকে তোমার ওই মনে একটু জায়গা দেবে?
रामी हो बेटा।
पानी में चीनी जैसे घोले राजा जी।
দেখো ভাই, পরিষ্কার কথা, আমার সাদা মনে কোনো কথা নেই, তাই এই ভোজপুরি গান টান ভাই আমি ভালো মতন বুঝি না। মানে যেইটুকুনি লিরিক্সটা শুনে মনে হলো সেটা যদি সাজানো হয়, মানে পানি মে চিনি গোলে ওরে রাজাজি, মানে এইরকম ব্যাপারটা লাগলো, মানে আমি শুনে যেইটুকুনি বুঝলাম।
আচ্ছা।
বলছিলাম যে মাসি ওটা পানি মে নয়, তোমার কাছে দুধ আছে চিনি আছে তুমি গোলো, আমি চা পাতাটা নিয়ে যাচ্ছি। তারপর দুধ চিনি চা পাতা সহযোগে একটা রোমান্টিক চা তৈরি হবে।
তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া।
মেসো কামে গেছে বলেই তো তোমার মধ্যে এত কুরকুরানি জেগেছে না, যদি মেসো থাকতো তাহলে মেসোর ওইটুকু কুরকুরে দিয়ে না তোমার কুরকুরানি সব মিটিয়ে দিত।
टपाटप टपाटप टपाटप।
আজকে তোমায় খাওয়াই মুকুলে বসাইয়া হে।
বলছি মাসি কি খাওয়াবে গো কোলে বসিয়ে? যদি কোলে বসিয়ে খাওয়াতে বলো তাহলে আমিও আমার কুরকুরেটা নিয়ে যেতে আছি, তুমি শুধু একটু দুধ চা বানিয়ে রেখো, আমি ওই কুরকুরেটা দুধ চা এরম ডোবাবো আর খাবো।
ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকাইয়া।
আচ্ছা একটা সত্যি কথা বলো তো, তুমি এই গানটা কোনোদিনও শুনেছো? মানে এই গানটা সত্যি তুমি বলো তো মন থেকে যে কোনোদিনও শুনেছো কিনা? আমি তো বাড়া কোনোদিনই শুনিনি। বলছিলাম যে যৌবনশালা কি করে মিটবে বলো, বললাম না মেসো তো কামে চলে গেছে, তাই কুরকুরানি তোমার রয়েছে। যদি মেসো ঘরে থাকতো না তাহলে মেসোর ওই কুরকুরা দিয়ে তোমার কুরকুরানি পুরো মাইরা দিত। আসলে কুরকুরে তো পাকা হোক ছোট হোক তবু সেটা মেসো।
সঠিক বলেছেন।
তু কি জাদু করো তো জাদু সিম সিম।
আসলে মাসি ব্যাপারটা কি হয়েছে বলো তো, মেসো কামে যাওয়ার আগে এমন একটা হাতের জাদু করে দিয়ে গেছে যার জন্য তোমার 32 থেকে 36 হয়ে গেছে। I mean তোমার ওই দুটো কচি মনের কথা বলছিলাম, আর বাকি নিচের কাজটা তো ফেলে রেখে গেছে না, ওইটা কাম থেকে সেরে এলে ওই কুরকুরা দিয়া তোমার কুরকুরানি মাইরা দিবা, ওই জন্য আর কি ওইটা ফেলে রেখে গেছে। তো ওই জন্য আর কি ওই হাফ কাজটা করে, আর হাফ কাজটা এই জন্যই বলে ফেলে যেতে নেই, করলে পুরো কাজ করো, আর নাহলে হাফ কাজ করে হাফ কাজ করে রাখলে তাহলে তো কুরকুরানি জাগবেই। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সটা চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করাবে, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর এই ভিডিওটা তোমরা যারা দেখছো তারা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।